কবি কাজী নজরুল ইসলামের একদিকে ছিল দারিদ্র্য, অন্যদিকে সাম্প্রদায়িকতার বাধা। তাও তিনি তার প্রচণ্ড ক্ষমতা থাকা সত্ত্বেও তার লেখায় হিন্দু মানুষে আঘাত না দিয়েই শুধু লিখে গেছেন তাই নয়, বরং সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠেই তিনি কলম ধরেছেন। দেশের একতা এবং ইংরেজ বিতাড়নে তিনি স্বধর্মের বিরোধিতা করতেও কুণ্ঠাবোধ করেননি। কুরআন, হাদিস ও আলেম সমাজকে আঘাত দিয়েছেন অনেক ক্ষেত্রে, তবুও আশানুরূপ সমর্থন তিনি পাননি। মোহিতলালের শনিবারের চিঠি পত্রিকায় তার বিরুদ্ধে নানা ব্যঙ্গ বিদ্রুপ করে লেখা আরম্ভ হয়। তবুও কবি আঘাতের পরিবর্তে পাল্টা আঘাত না দিয়ে আরও নমনীয় হলেন। সংখ্যাগুরু সম্প্রদায়কে মুগ্ধ করতে তার কবিতা বের হতে লাগল, যা শুধু ঠাকুর দেবতার কথা, রামায়ণ মহাভারতের কথা, প্রাচীন মুনি ঋষিদের কথায় ঠাসা সম্ভার ছিল। এইবার যেন তার উপর অনেকের দৃষ্টি পড়ল, তবুও তা যথেষ্ট নয় বলে তিনি মনে করলেন। তাই নার্গিসের সঙ্গে তার বিবাহ বাতিল হওয়ার পর তিনি শ্রীযুক্তা গিরিবালা দেবীর কন্যা প্রমীলাকে বিয়ে করলেন। তাতে একদল হিন্দু খুশি হলেন বটে, কিন্তু আরেক দল অসন্তুষ্ট হলেন এই জন্য যে হিন্দুর মেয়ে মুসলমানের হাতে চলে গেল, কমপক্ষে একজন হিন্দু কমে গেল এবং তার গর্ভজাত সন্তানরা আসবে মুসলমান হয়ে। কবি আরও নমনীয় হয়ে আরও নেমে এলেন পূর্বপুরুষের ধর্মীয় গণ্ডির সীমা থেকে। নামাজ রোজা তো আড়াল করে দিলেনই, উপরন্তু তার পুত্রদের হিন্দু কায়দায় নাম রাখলেন, যেমন ছেলেদের নাম রাখলেন সব্যসাচী, অনিরুদ্ধ, বুলবুল প্রভৃতি। তাছাড়া ছেলেদের জন্য এমন পরিবেশ তিনি গড়লেন যাতে তার পুত্রেরা কল্পনা করতে পারতেন না যে তারা মুসলমান পাত্রীকে বিয়ে করবেন। আর হলেও তাই, তার ছেলেরা পুরোপুরি হিন্দু কায়দায় বড় হলেন, হিন্দু মেয়ে বিয়ে করলেন এবং তারাও তাদের ছেলে মেয়েদের নাম হিন্দু পদ্ধতিতেই রাখলেন। ফলে এতদিনে প্রমাণিত হলো যে তিনি মুসলমান সমাজ হতে নিজেকে বের করতে চান। এরপরেও নজরুল আরও দেবতাভক্ত হলেন, কালীদেবীর নামে অনেক শ্যামাসঙ্গীত সৃষ্টি করলেন, তাতে সুর লাগালেন, নিজে তা ভাবাবেগের সঙ্গে গেয়েও শোনালেন। অনেকে তাকে তাদের মতো মনে করে বরণ করলেও কিছু কঠিন হৃদয়ে একথা মনে হয়েছিল যে লেখা আর কাজ এক নয়।
তাই নজরুল আরও নেমে এলেন, কালী সাধনায় নিমগ্ন হওয়ার দৃষ্টান্ত স্থাপন করলেন। তারপর কবি বাকহীন ও পঙ্গু হয়ে গেলেন। এবার ভক্তিমাল্য ঝরতে লাগল জ্ঞান বিলুপ্ত কবির উপর। আজ কবির পুত্র, পৌত্র ও কন্যাদের হিসেবের অঙ্ক বড় জটিল হয়ে পড়েছে। না তাদের মুসলমানত্বের কোনো মর্যাদা আছে, না তারা পরিপূর্ণ হিন্দু হতে পেরেছেন। মোট কথা, ঠিক বেঠিক যাই হোক, নজরুল হিন্দু মানুষে নিজেকে প্রতিষ্ঠিত করতে সব কিছু ত্যাগ করেছিলেন। জীবিত অবস্থায় রামমোহন, বিদ্যাসাগর, বঙ্কিমের মতো ধনী হতে পারেননি। সারা জীবন শুধু ঋণ করে গেছেন আর বুকের বেদনা ভুলতে মদ্যপান করেছেন। গান গেয়ে হাসির আবরণে সুপ্ত কান্নার মিনার গড়েছেন। নিজের বংশ ধ্বংস হওয়ার দিকে দৃষ্টি দিতে ফুসরত পাননি। তার জন্ম হয়েছিল পুরোপুরি মুসলিম পরিবেশে, মুসলিম বাবা মার সন্ধিক্ষণে, আর মৃত্যুর পর মুসলিম পদ্ধতিতে তার ও তার স্ত্রীর কবরও রচনা হয়েছিল। এটা কবির দুর্ভাগ্য না সৌভাগ্য তা নিয়ে বিতর্কের অবকাশ থেকে গেল। এতক্ষণ শুনলেন গোলাম আহমাদ মোর্তজা রচিত চেপে রাখা ইতিহাস বই থেকে। ধন্যবাদ সবাইকে।